বন্ধুরা, welcome to my channel Bengali Kanya. আজকে আমি আপনাদের জন্য যে makar পরব আসছে আপনারা সবাই জানেন, তার জন্য আমি আজকে narkel gur আর চাচি বানাবো। তো কেমনভাবে বানাবো আসুন আপনাদেরকে একবার দেখাই। দেখুন বন্ধুরা, আমি narkel gur বানাবো, তার জন্য আমি এখানে গুড়, এটা হচ্ছে গুড় আমি কিনে রেখেছি। দেখুন এটা চেন্নাইয়ে কিরকম গুড় কিনতে পাওয়া যায় এরকম, এটাকে jaggery বলে। আর এটা হচ্ছে আমি নারকেলটা আগের থেকে কুড়ে রেখেছিলাম, সেই কুড়োনো নারকেল। এবারে আমি এদিকে একটু জল বসিয়ে দিয়েছি, কিভাবে গুড়টা বানাবো সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর এধারে আমি কিন্তু চাচি বানাবো। চাচিটা কিন্তু আমার হাজবেন্ড আমাকে হেল্প করবে, ও চাচিটা ইয়ে ঘাটবে, তার জন্য আমার হাজবেন্ড হেল্প করবে আমাকে। এই যে আমি এবারে গুড়টা আমি দেবো এটার সাথে। এটা আমি যে তিনটে নারকেল নিয়েছি তার জন্য আমি এক কিলো গুড় ব্যবহার করছি, ওয়ান কেজি। গুড়টা ভালো করে আমি নেড়ে সেট করে দিচ্ছি। তারপরে আমি নারকেলগুলো যখন গুড়টা ভালো করে গলে যাবে, আমি নারকেলগুলো তারপরে নারকেল কুড়োটা অ্যাড করে দেব। এই pithe পরবটা সবাইকারই অনেকেরই আছে। আমাদের, আমি যেহেতু চেন্নাই থাকি, এখানে এদের pongal, কিন্তু আমাদের যেহেতু Makar Sankranti, তো আমরা কি pithe পুলিটা তো আমাদের বাঙালিদের একদম রক্তে আছে। তার জন্য আমি দু ধরনের, একটা চাচি বানাবো আর একটা narkel gur বানাবো। পিঠেতে সেই ভিতরে পুর দিয়ে বানাই, যেটা গড়গড়ে pithe বলে আমাদের, বা আমি patisapta ও বানাবো। তার জন্য তার উপকরণগুলো আমি সব রেডি করে রাখছি। দেখুন নারকেলটা কি সুন্দর আমি ঝুরঝুরে করে করে রেখেছি। চাচির জন্য এটা আমি একবার করে নেড়ে দেব। বাড়িতে চা এই khoya বা চাচি বানালে তার টেস্টই আলাদা, মার্কেটে পাওয়া যায় কিন্তু বাড়ির স্বাদ অন্যরকম। এটাতে আমি তিন লিটার আভিন মিল্ক, যেহেতু এখানে আভিন মিল্ক প্যাকেটটা খুব ভালো চেন্নাইয়ে, তাহলে তিন লিটার আমি দুধ দিয়েছি এটাতে। পাঁচ মিনিট কথা হবে।
না না, সেটা বললাম তো, রেলগুলো অনেক লেন্থ হয়ে যায়, ওগুলো কোনো কাজই নেই।
দেখুন দেখুন এটা আমি একটা ভালো করে মিক্স করে নেব। আপনারা কমেন্টস আমাকে লিখবেন যে আপনারা কিভাবে বানান। আমি এমনিভাবেই narkel gur বানাই। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, আপনি যতদিন খুশি রাখতে পারেন, কোনো নষ্ট হয় না। ফ্রিজেও রাখতে পারেন, আবার বাইরেও রাখতে পারেন। এটা আমি কিন্তু এবারে খোয়াটা আরেকবার করে নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আপনারা দেখুন আমার কিন্তু narkel gur কিন্তু রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও খুব ভালো লাগছে। আর এইদিকে দেখুন আমার চাচি অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি জাস্ট এবারে এটাকে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখুন দেখতে কি সুন্দর স্ট্রাকচারটা ভালো হয়েছে। আমার মকর সংক্রান্তির জন্য তোমার চাচি বা khoya যেটাই বলবেন, আর আমার narkel gur দুটোই কিন্তু রেডি। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু khoya পুরো রেডি হয়েছে। দেখুন স্ট্রাকচারটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে narkel gur, এটাও কিন্তু রেডি হয়ে গেছে। আশা করি আপনাদেরও হয়তো চাচি বা khoya যেটাই বলবেন বা narkel gur সবকিছু রেডি হয়ে গেছে আপনাদের মকর সংক্রান্তির জন্য। আমারও কিন্তু রেডি হয়ে গেল। ঠিক আছে, আমি আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার।